জামায়াতের সমাবেশে আইন শৃঙ্খলা বাহিনীর কঠোর অবস্থান। আমরা দেখছি যে অতিরিক্ত পুলিশ মোতায়েন করা হয়েছে এই জামায়াতের যে সমাবেশ, সেই বিক্ষোভ সমাবেশকে কেন্দ্র করে। এবং এখন আমরা দেখছি যে বিক্ষোভ সমাবেশ শেষ হয়েছে, শেষ সময় এখন শুরু হবে এই গুলিস্তানের বাইতুল মোকাররমের যে দক্ষিণ গেট, সেই দক্ষিণ গেট থেকে শুরু হবে তাদের বিক্ষোভ মিছিল। অর্থাৎ মিছিলটি যাবে পল্টন হয়ে শাহবাগের দিকে, এমনটি জেনেছি আমরা। এবং আমরা দেখছি যে পুলিশ সামনেই থাকবে, পুলিশ, এবং তারপরেই জামায়াত কেন্দ্রীয় নেতৃবৃন্দদের অবস্থান থাকবে। দেখতে পাচ্ছেন।